আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ট্রেন থেকে কিভাবে আমরা গফরগাঁও রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছে যাই অতি সহজে মশাখালী থেকে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো গফরগাঁও স্টেশনের একটু আগেই যেখানে ফার্স্ট সিগন্যালটা, তারপর হচ্ছে সেকেন্ড সিগন্যাল, এখান থেকে আমরা আসলে আপনাদেরকে গফরগাঁও এলাকার যে ভিউটা, পৌরসভার এই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চমৎকার সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন যে এই স্টেশন থেকে মানুষজন আসলে বাসার দিকে বিভিন্ন মাধ্যমে ফিরতেছে এবং হচ্ছে কেউ কেউ আবার হেঁটেও যাচ্ছে। তো রাস্তার যদিও এখনো সংস্কার হয়নি, তবুও আসলে চমৎকার সুন্দর লাগছে আসলে ট্রেন থেকে গফরগাঁও এলাকার যে দৃশ্যটা। এটা হচ্ছে সিগন্যাল, এই সিগন্যাল পার হয়ে আমরা আসলে এখান থেকে আমরা স্টেশনের প্রায় কাছাকাছি চলে যাচ্ছি। তো এখন একটা নতুন সংযোজন, এই রেল লাইন এই সিগন্যাল পর্যন্ত এখানে বাউন্ডারি করা আছে। তো এই জন্য আসলে গবাদি পশু বা অন্যান্য কিছু আসলে সহজে ট্রেনের লাইনের মধ্যে আসতে পারে না। তো এই মুহূর্তে আমরা এই যে স্টেশনের প্রায় কাছাকাছি, তো দেখতেই পাচ্ছেন যে চমৎকার সুন্দর একটা ভিউ ট্রেন থেকে গফরগাঁও রেলওয়ে স্টেশনের। তো আমরা আসলে এখন আস্তে আস্তে এই স্টেশনের মধ্যে চলে আসছি। তো গফরগাঁও স্টেশনে আসলে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, চারপাশটাই অনেক বেশি মনোমুগ্ধকর। তো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে আরো বেশি সুন্দর লাগবে আশা করছি। তো আপনারা দেখতেই থাকুন গফরগাঁও স্টেশনের বর্তমান যে চিত্র।
আপনার আগে আমি নেমে যাই, এটা দেখবো একবার নিয়ে মাথা।
গাড়ি ছাড়ছে না।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।